সো গাইজ দেখেন, একটি হোলসেলের পাইকারি দোকানে মাল আসছিলাম মাল কাটতে। তো এরকমভাবে আপনি যেখানে ব্যবসা করেন দেখবেন এরকম কোথাও না কোথাও হোলসেলের পাইকারি দোকানে পেয়ে যাবেন। এখন আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে আপনি এই ভিডিওটি বানাচ্ছেন কিসের জন্য? অনেক বাইরে আছে হোলসেলের পাইকারি দোকানে চলে যায়, কিন্তু ঠিকঠাক মতন প্রোডাক্ট পান না, যার কারণে আপনার দোকানে বেচাকেনা কম হয়। দেখেন এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে। আমি যদি আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট দেখাই, দেখেন অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি যদি খুঁজে বের করতে না পারেন তাহলে দোকানদার আপনাকে খুঁজে দেয় না। যখন আপনি একটি পাইকারি দোকানে যাবেন, পাইকারি দোকানে যাবার পরে একটি কাস্টমার যখন আপনাকে মাল দিবে, সেই ক্ষেত্রে দেখা যেতেছে আপনাকে খুঁজে বের করতে হবে নানা ধরনের প্রোডাক্ট। আপনি এতদিন ধরে মাল কাটতেছেন কিন্তু খুঁজে পান না যে কোন প্রোডাক্টটা কোথায় থাকে। কিন্তু কিছু ইউনিক ইউনিক নতুন নতুন মাল থাকে, সেগুলো দোকানদাররা সহজে বলতে চায় না। আমি এই দোকানের থেকে কিছু মাল কিনেছি, কিন্তু তারা সত্যি কথাটা বলে না যে কোন মালটা কোথায়। যে দেখেন এখানে আরও পাইকারিদার তারাও মাল কিনতেছে। আপনি চাইলে এনাদের মতন আপনি মালগুলো কিনতে পারেন। কিন্তু কথা হচ্ছে কোনটা নতুন মাল, বেশিরভাগটা তারা কি করে একটু আপডালিয়ে রাখে। পুরাতন যে কিছু মাল থাকে সেগুলো সামনে রাখে, সেগুলো আগে বিক্রি হয়ে যায়, পরে যে মালগুলো তারা নতুন কিনে আনে সেগুলো পরে বিক্রি করে। এই ধরনের আমি হিউজ পরিমাণে মালগুলো কিনে আনছি। আমি গতকালকে একটা মাল কিনে আনছি, দেখা যাইতেছে দু একদিন হয়ে গেছে সে মালটা বাসি, কিন্তু আমি নিজেই ট্রাই করছি ওই মালটা একটু গন্ধ গন্ধ। কিন্তু দেখা যাইতেছে নতুন যে মালগুলো সেগুলো তারা আবডালি সেরে মানে সাইডে রাখে, সেগুলো দেখাইতেছে না। কিন্তু আপনারা কি করবেন, খুঁজে খুঁজে বের করবেন যে নতুন কি মাল। আর সবসময়ের জন্য একটা কথা বলতে চাই, মালগুলো চেক করে নেবেন। অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে আমরা চেক করি না, ভুল হয় কোনটা, যে ডেট ওভার থাকে, মাল পুরনো। অনেক ক্ষেত্রে এরকমটা বেশিরভাগটা হয় যে ডেট আছে কিন্তু মাল অনেক দিন হয়ে গেছে, এক মাস দুই মাস, মানে বেশিরভাগটাতে ছয় মাস এক বছরের মালও তারা দিয়ে থাকে। কিন্তু এই ধরনের মালগুলো ডেট থাকা সত্ত্বেও মাল ভিতর দিয়ে নষ্ট হয়ে যায়। আমার অনেকগুলো মাল নষ্ট হয়েছে, যার কারণে এই ধরনের ভিডিওটা আমি বানাচ্ছি। এই ভিডিওটা মূল বানানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যখন পাইকারি দোকানে কিনে মানে কিনতে যাবেন, ডেটটা দেখে নেবেন আর মাল ঠিকঠাক মতন দেখে শুনে কিনবেন।